বন্ধুরা, আজকের গল্প সুন্দর থাকি। একদিন কণা, অপু ও রীতাকে মা ডাকেন। মা বলেন, তোমাদের নখ বড় হয়েছে, সবাই নখ কাটো। কণা রীতার নখ কেটে দেয়, তারপর নিজের নখ কাটে। অপু কথা শোনে না। রীতা মাকে বলে, দেখো চুল বেঁধেছি। মা বলেন, যাও সুন্দর জামা পরে আসো। মা অপুকে বলেন, অপু চুল কেটে আসো। অপু কথা শোনে না। অপু জামা ময়লা করে ঘরে ফিরে। মা অপুকে গোসল করতে বলেন। অপু কথা শোনে না, সে ছাগলছানার সাথে খেলতে থাকে। কণা অপুকে বলে, দেখো আমরা সুন্দর কাপড় পরেছি। অপু তবু খেলতে থাকে। মা কণা ও রীতাকে বলেন, তোমাদের খুব সুন্দর লাগছে, আজ আমরা বেড়াতে যাব। অপু বলে, মা আমরা কি এখনই যাব? রীতা বলে, মা অপু নখ কাটেনি, সুন্দর জামা পরেনি, ওকে সঙ্গে নেব না। অপুর মন খারাপ হয়, সে কাঁদতে থাকে। মা অপুকে চুল কাটতে বলেন, সে দৌড়ে চুল কাটতে যায়। মা অপুকে নখ কাটতে বলেন, কণা অপুর নখ কেটে দেয়। মা অপুকে গোসল করতে বলেন, অপু গোসল করে। অপু সুন্দর জামা পরে। কণা বলে, অপুকে খুব সুন্দর লাগছে। তারপর সবাই বেড়াতে যায়। ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের জন্য প্রশ্ন, বেড়াতে যাবার আগে কি করতে হয়? পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কেন প্রয়োজন? কমেন্ট করে উত্তর জানিয়ে দাও। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো লিখে জানাও। আরও মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।